শুভ সন্ধ্যা, রূপান্তর সংবাদে স্বাগতম। আমি তাবাসসুম তাহিয়া। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বল্লী স্কুলের শিক্ষক অপমান ও মারধরের ঘটনায় ছাত্রছাত্রীদের মানববন্ধন। সাতক্ষীরা থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক আনিসুর রহমান এর পাঠানো সংবাদ। শিক্ষক অপমান ও মানববন্ধন। সাতক্ষীরা সদর উপজেলার বল্লী মোহাম্মদ মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শফিকুর রহমানের ওপর স্থানীয় বিএনপি নেতাদের হামলার প্রতিবাদে সোমবার আঠারোই আগস্ট দুপুর বারোটা তিরিশ মিনিটে বিদ্যালয়ের প্রধান গেটের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে অংশ নেন স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী এবং স্থানীয় শিক্ষানুরাগী। প্রধান শিক্ষক এ কে এম আজহারুল ইসলাম মুকুল বলেন, স্থানীয় বিএনপি নেতারা আমাদের প্রতিষ্ঠানে এসে শিক্ষক শফিকুর রহমানকে ছাত্রছাত্রীদের সামনে সন্ত্রাসী কায়দায় মারধর করেছে। এমন ঘটনা নজিরবিহীন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দাখিল করা হয়েছে। আমরা জোর দাবি করছি সংশ্লিষ্ট ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করা হোক।
নাই, মেয়েদের পক্ষ থেকে অভিযোগ নেই, গার্জিয়ানদের পক্ষে অভিযোগ নেই, যে মেয়ে সম্পর্কে তার কোনো অভিযোগ নেই। অথচ যারা স্কুল কমিটির বাইরে এই সন্ত্রাসী বিএনপি, তারা আমার এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার জন্য অত্র বিদ্যালয়ের একজন শিক্ষকের, সম্মানিত শিক্ষককে হেনস্থ করার জন্য আমরা প্রতিবাদ স্বরূপ আজকের আমরা মানববন্ধন করলাম। যদি এই আসামিদের চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করা হয় তাহলে আগামীকাল ছাত্র জনতা সহ থানা ঘেরাও করা হবে। এই কর্মসূচি আমরা ঘোষণা করছি এবং সেটা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। এ ব্যাপারে আপনাদেরও সহযোগিতা কামনা করছি।
ছাত্রছাত্রীদের প্রতিবাদ। স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী মাদিনা সুলতানা বলেন, আমাদের শিক্ষকের নামে যে মিথ্যা অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট। স্থানীয় বিএনপি নেতা রবিউল ইসলাম, যুবদল নেতা শাহিন, রাশেদ প্রমুখ যাদের দ্বারা আমাদের স্যারকে হামলা করা হয়েছে তাদের বিচার চাই এবং অবিলম্বে গ্রেপ্তার চাই। একই দাবি রাখেন দশম শ্রেণীর রোশনি আক্তার, নবম শ্রেণীর রোকসানা আক্তার, সাবিহা সহ আরও অনেকে। মানববন্ধনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সহকারী শিক্ষক আনোয়ার হোসেন, ডক্টর অলিয়ার রহমান, শিক্ষক শমসুর রহমান স্বপন প্রমুখ। তারা অভিযোগ করেন, স্থানীয় নেতারা স্কুল চলাকালীন শিক্ষককে মারধর করে স্কুল থেকে বের করে, এরপর বল্লী ইউনিয়ন পরিষদে আটক করে রাখে। ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে শিক্ষককে উদ্ধার করেন এবং অভিযোগের মিথ্যুত্ব প্রমাণ করেন।
থাকে যাতে যেন কোনো সন্ত্রাস বাহিনী একটি ব্যক্তির উদ্দেশ্য পালন করার জন্য একটি উদ্দেশ্য, বিশেষ করে আমি একজন এই স্কুলের শিক্ষক হিসেবে, এই ইউনিয়নের বাসিন্দা হিসেবে অনুরোধ করব, আপনারা ওখান থেকে কাম ব্যাক করুন এবং ফিরে আসুন, সহনশীল পথে আসুন। আমাদের শিক্ষক ভুল করবে, অন্যায় করবে, তার জন্য ম্যানেজিং কমিটি আছে, তার জন্য বিচার ব্যবস্থা আছে, তার জন্য প্রশাসনিক আছে। প্রত্যেকটা শিক্ষক অন্যায় করলে তার বিচার আমরা চাই, চাই না চাই না?
তেমনি ভাবে তেমনি ভাবে কোন অসৎ ব্যক্তি, যারা কোনো এডুকেটেড পার্সন নন, যারা একটা লোকের সামনে দুটো কথা কোরআন হাদিস দিয়ে কথা বলার যোগ্যতা নেই, তারা যদি আমাদের স্কুলের শিক্ষকদের শাসন করতে আসে, যাদের চরিত্র ঠিক নেই, যারা বলে আমাদের চরিত্রবান, তাদের চরিত্রকে দেখবেন কি চরিত্র তারা। শুধু ভোটের সময় বলেছিল আমাদের চরিত্র ফুলের মতন পবিত্র, আসলে তা নয়। তারা টাকা না দিলে বিচার কাজ সমাধান করতে পারে না, সালিশ করতে পারে না। আমাদের টিওনো সাহেব বলছিল যে আপনাদের বল্লীর একটি স্বনামধন্য চেয়ারম্যান আছে, তিনিও সামনে ছিলেন না আপনাদের কাজে, কেন আপনারা তাদেরকে না নিয়ে গেছেন? অতএব আমরা অনুরোধ করব, আপনারা দুঃশাসন দেখাবেন না, দুঃসাহস দেখালে আপনাদের বিপদ আপনাদের হবে। অতএব আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এভাবে আর আসবেন না, আইনের প্রশ্রয় যাবেন, আইন মোতাবেক আসবেন, আমরা আপনাদেরকে welcome জানাবো। আর যারা বেকার শিক্ষিত ছেলে আছেন, তোমরা রাজনীতি ছেড়ে দাও, তোমাদের ক্যারিয়ার গঠন করো, তোমরা welcome জানাবো তোমাদের ক্যারিয়ার গঠন করার জন্য। এই রাজনীতি করে অনেক ছাত্র আজকে রাজপথে নেই, তারা আছে মাঠে ঘাটে। লক্ষ্য করবা তোমাদের অবস্থা তোমাদের এরকম হবে। অতএব তোমরা ফিরে এসো। আমি এই কথা বলে রেখে স্কুলের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবার
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। আকর্ষণ করে বলতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই আসামিদের গ্রেপ্তার করা না হয়, আগামীকাল থানার
প্রিয় দর্শক, এটি কেবল একটি শিক্ষক ছাত্র বিরোধের ঘটনা নয়, বরং সমাজে শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা ও সুশৃঙ্খল পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মানববন্ধনের মাধ্যমে শিক্ষার্থীরা ও শিক্ষকেরা স্পষ্টভাবে দাবি করেছেন, যারা অসামাজিক ও সহিংস কর্মকাণ্ডে জড়িত তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। সমাজে শিক্ষকের মর্যাদা রক্ষা ও শিক্ষার মান বজায় রাখতেই এ ধরনের প্রতিবাদ অনিবার্য। রূপান্তর সংবাদ সবসময় চেষ্টা করে শিক্ষার্থীদের সুরক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা ও মানবিক দাবিকে সমর্থন করতে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবে এবং এই ঘটনায় জড়িতদের বিচারের মুখোমুখি করবে।
যদি আজকের সংবাদটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশন পেতে বেল আইকনে চাপ দিন। ফেসবুক পেজে লাইক ও ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আজকের সংবাদটি কেমন লেগেছে এবং এই ধরনের প্রতিবেদন আরও দেখতে চান কিনা। আমি তাবাসসুম তাহিয়া বিদায় নিচ্ছি। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।